সালাম আলাইকুম, আমি মোবারক হোসেন। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি পদার্থবিজ্ঞানের একটা ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার কাজ ক্ষমতা শক্তি নিয়ে। এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায়। এই অধ্যায়টার মধ্যে থেকে এমসিকিউ সিকিউ সবই আসে প্রতি বছর, প্রতিনিয়ত আসতেছে। অনেক ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার আজকে এই চ্যাপ্টারের মধ্যে যে জিনিসটা পড়াবো সেটা হচ্ছে যে কাজ। ঠিক আছে, আমরা দৈনন্দিন জীবনে কাজ বলতে যে জিনিসটা বুঝি, কাজ নিয়ে আমাদের অনেক অনেক ভুল ধারণা আছে। যেমন অনেকজনে মনে করে হচ্ছে ঘরের মধ্যেও কি কোনো কিছু কাজ করলে, কোনো কিছু গোছানো বা তারপরে কোনো কিছু ধোয়াকে আমরা কাজ মনে করি, ঠিক আছে। কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় ওটাকে কাজ বলে না। পদার্থবিজ্ঞানের ভাষায় খুব একটা কাজের খুব একটা সুন্দর সংজ্ঞা আছে। পদার্থবিজ্ঞানের ভাষায় কাজকে অন্যভাবে ব্যাখ্যা করে, অন্যভাবে ব্যাখ্যা করা যায়। যেমন পদার্থবিজ্ঞানের ভাষায় কাজকে যেভাবে ব্যাখ্যা করে সেরকম হচ্ছে যে কোনো একটা বস্তুকে আপনি যদি বল প্রয়োগ করেন, কোনো একটা বস্তুকে যদি বাহ্যিকভাবে বাহ্যিক বল একটা প্রয়োগ করেন, ওই বস্তুর যদি সরণ না ঘটে, ঠিক আছে, ওই বস্তুর সরণ মানে হচ্ছে কি, কোন বস্তু যদি অবস্থানের পরিবর্তন না ঘটে তাহলে ওই জিনিসের কাজ হয় না। যেমন হচ্ছে যে কি একটা একটা সারফেস, ঠিক আছে, এই সারফেসের উপর একটা বস্তু আছে, এই বস্তুটাকে যদি আমি বাহ্যিকভাবে বল প্রয়োগ করি এফ, এই বস্তুটা যদি এরকম থাকে, স্থির অবস্থা থাকে, এফ বল প্রয়োগ করার পরেও এফ বল প্রয়োগ করার পরে যদিও কোনো বস্তুকে এফ বল প্রয়োগ করলে বস্তুটা আর স্থির থাকে না, ওটা গতিশীল হয়। কিন্তু এই বস্তুটা যদি স্থির থাকে তাহলে এই বস্তুটার উপর কোনো কাজ প্রয়োগ হয় নাই, ঠিক আছে, কোনো কাজ হয়নি। এখন এই বস্তুটা কখন কাজ হবে, যখন এই বস্তুটার উপর আমি বল প্রয়োগ করার পরে বস্তুটা এখান থেকে সরে এখানে আসছে, মানে কি এই বস্তুটা হচ্ছে যে এই পরিমাণ হচ্ছে কি সরণ অতিক্রম করছে, দূরত্ব অতিক্রম করছে, যেটাকে আমরা প্রকাশ করতেছি এস দিয়ে। এখন হচ্ছে যে কাজের কাজের সংখ্যা হচ্ছে যে কি এফ, কাজের যেটা সূত্র সেটা হচ্ছে ডাব্লিউ সমান এফ এস। মানে হচ্ছে কোন একটা বস্তুর উপর আমি যে বল প্রয়োগ করতেছি, বল প্রয়োগ করার পরে যে সরণটা করতেছে, ওই বল প্রয়োগ ওই বল প্রয়োগের বল আর হচ্ছে যে সরণের গুণফলকে কি বলা হচ্ছে, কাজ বলা হচ্ছে। এখন হচ্ছে শুধু কি সরণ না, এই জিনিসটার মধ্যে আরেকটা জিনিস কাজ করে, সেটা হচ্ছে সরণের দিক। সরণ কোন দিক দিয়ে কাজ করতেছে, সরণ হইতে পারে সেটা সরলভাবে কাজ করতেছে এদিক দিয়ে, মানে সেটা একটা বস্তু, এই বস্তুটার উপর আমি এফ বল প্রয়োগ করতেছি, সরণ এদিক দিয়ে কাজ করতেছে, এস সামনে সামনে সরণ কাজ করতেছে। সরণটা হইতে পারে আবার পিছন দিক দিয়ে এরকম, মানে সামনে বল প্রয়োগ করতেছি কিন্তু সরণ করতেছে পিছন দিক দিয়ে, এদিক দিয়ে। তাহলে এটা একটা কাজ। সরণ হতে পারে সেটা হচ্ছে কি থিটা ডিগ্রি বরাবর সরণ কাজ করতে পারে, সরণ বিভিন্ন দিক দিয়ে কাজ করতে পারে, এই সরি দিক বিভিন্ন দিক দিয়ে হইতে পারে। এটা হচ্ছে কি সামনের দিক দিয়ে বরাবর, পিছন দিক দিয়ে হইতে পারে, আবার থিটা ডিগ্রি অ্যাঙ্গেলও হইতে পারে। আমরা একটা ম্যাথ দিয়ে জিনিসটা বোঝার চেষ্টা করি। আচ্ছা, ম্যাথ দেখানোর আগে আমরা কাজের আরেকটু কিছু বেসিক আছে ওগুলো একটু দেখে নিই। আমরা কাজের সূত্র কি পাইছি, ডাব্লিউ সমান এফ এস। আচ্ছা, এখানে এফ হচ্ছে একটা ভেক্টর রাশি, এসও হচ্ছে একটা ভেক্টর রাশি, কিন্তু কাজ হচ্ছে একটা স্কেলার রাশি, স্কেলার, একটা স্কেলার রাশি। প্রশ্ন আসতেই পারে সে যে কাজের গুণফল দুইটা ভেক্টর রাশি, কাজ কেন একটা স্কেলার রাশি? সেটা হচ্ছে ইন্টারের একটা টপিক আছে, সেটা হচ্ছে গুণফল, ভেক্টর গুণফল। ভেক্টর গুণফলের দুইটা গুণফল আছে, একটা হচ্ছে ডট গুণফল, একটা হচ্ছে ক্রস গুণফল। দুইটা ভেক্টরকে যখন ডট গুণফল করা হয় ওটার আনসার হয় স্কেলার, ঠিক আছে। সেজন্য হচ্ছে যে দুইটা ভেক্টর, এখানে এফ একটা ভেক্টর, এস একটা ভেক্টর, এই ভেক্টর ভেক্টর যখন আমাদের ডট গুণফল করা হয় তখন এটার আনসারটা আসে যেটা আছে সেটা হচ্ছে স্কেলার। স্কেলার রাশি কাজ, কাজকে প্রকাশ করার জন্য আমাদের কোনো দিকের প্রয়োজন হয় না। স্কেলার রাশির সংজ্ঞা অনুযায়ী হচ্ছে যে যে রাশির শুধু মান আছে কিন্তু দিক নেই, সে আমরা কাজকে প্রকাশ করার জন্য কোনো দিক প্রকাশ করি না, কোনো দিক ইউজ করি না, সেজন্য হচ্ছে কাজ একটা কি রাশি, স্কেলার রাশি। এখন শিখবো আমরা কাজের মাত্রা, কাজের মাত্রা, কাজের একক, এগুলো শিখবো। কাজের একক, কাজের একক কি? এফ, এফ, এফ এর একক কি? এফ এর একক নিউটন, এস এর একক, এস মানে কি মিটার, এস সরণ বোঝাচ্ছে না, সরণের একক কি মিটার, তাহলে নিউটন মিটার। আচ্ছা, এটা আরেকটা একক আছে যেটা অনেক প্রসিদ্ধ, সেটা হচ্ছে জুল। আচ্ছা, আরেকটা আছে সেটা হচ্ছে যে কাজের দু তিনটা একক আছে, একটা হচ্ছে নিউটন মিটার, একটা হচ্ছে জুল, আর একটা হচ্ছে যে কেজি, কেজি এফ, এফ মানে কি বোঝাচ্ছে এখানে? এফ এর একটা ইয়ে আছে যে কেজি। আচ্ছা, এখানে KG, KG metre S inverse two কোত্থেকে আসে সেটা হচ্ছে যে আমরা জানি এফ সমান M A, R M A, M A জায়গায় কি লেখা যায় KG metre, KG metre inverse S inverse two. আচ্ছা, এখান থেকে কি লেখা যায় দেখেন, কেজি এম এম গুণ করলে হয় এম স্কোয়ার আর এস ইনভার্স টু। এখন হচ্ছে মাত্রা, কাজের মাত্রা। আচ্ছা, কাজের মাত্রা আমরা এটা হিসাব করবো এখান থেকে। আমরা কেজিকে কি লিখতে পারি? এম, ঠিক আছে, কেজির বদলে লিখতে পারি আমি মিটার গ্যাপ বোঝাই, ম্যাস, ম্যাস যে মানে ভর যে জিনিসটা বোঝায় আর কি, সেজন্য এম লিখছি। তারপরে এম এর জায়গায় কি লিখতে পারি, মানে মিটার, মিটার একক কি এল, এল স্কোয়ার, আর এস, এস মানে টাইম বোঝাচ্ছে, তাহলে কি টি ইনভার্স টু। এই ম্যাথে, এই ম্যাথ বলতেছে চার সেকেন্ড ধরে বস্তুর উপর দশ নিউটন বল কাজ করায় বস্তুটি পঞ্চাশ মিটার দূরে গিয়ে থামলে ওই বল দ্বারা কৃত কাজ কত? আমরা কৃত কাজের সূত্র কি জানি, সেটা হচ্ছে যে কি ডাব্লিউ সমান এফ এস। আচ্ছা, এখানে আমি প্রথমে বলছি কাজ হওয়ার জন্য সরণ ঘটা লাগে। এখানে সরণ যে জিনিসটা ঘটতেছে ওটারও কিছু হচ্ছে ব্যাখ্যা আছে। যেমন হচ্ছে আমি যদি একটা বস্তুর উপর একটা বস্তুর উপর বল প্রয়োগ করতেছি, একটা বল বস্তুর উপর কিছুক্ষণের জন্য বল প্রয়োগ করতেছি, হয় সেটা দশ সেকেন্ড অথবা পঞ্চাশ সেকেন্ড, ধরেন এক মিনিটের জন্য বল প্রয়োগ করতেছি, তারপর আমি ছেড়ে দিছি না, ওই বস্তুটাকে যখন আমি ছেড়ে দিছি, ওই বস্তুটা যখন, তখন বস্তুটা হচ্ছে যে একটা গতিশক্তি লাভ করে ফেলছে। যখন আমি বস্তুটার উপর বল প্রয়োগ করে কতক্ষণ বল প্রয়োগ করার পরে ওই বস্তুটাকে ছেড়ে দিছি, তখন ওই বস্তুটা হচ্ছে যে কিছু কিছু গতিশক্তি লাভ করছে, যার কারণে ধরেন আমি বস্তুটাকে যতক্ষণ বল প্রয়োগ করছি, চার সেকেন্ড বল প্রয়োগ করছি, চার সেকেন্ড বল প্রয়োগ করার পরে বস্তুটা আসে চার সেকেন্ডে এতটুকু, কিন্তু কি বস্তুটা চার সেকেন্ডে এতটুকু আসার পর বস্তুটাকে থেমে যাবে না, বস্তুটা থামবে না, বস্তুটা হচ্ছে যে আরও সামনের দিক দিয়ে অগ্রসর হবে, কারণ ওই চার সেকেন্ডটা আমি একটা বল প্রয়োগ করছি, ওই বল প্রয়োগ করার পরে বস্তুটা কিছু গতিশক্তি গেইন করে নিছে, যার ফলে হচ্ছে বস্তুটা ওই গতিশক্তিকে ইউজ করে আরও সামনের দিক দিয়ে যাবে। কিন্তু কাজের সূত্রের ক্ষেত্রে যে এসটা আমরা ইউজ করতেছি, ওই এস এর মধ্যে আমরা যে দূরত্বটা নিব সেটা হচ্ছে যে আমরা চার সেকেন্ডে বল প্রয়োগ করার, মানে চার সেকেন্ডে যে বল প্রয়োগ করাটা আমরা করতেছি চার সেকেন্ড যাবৎ, ওই চার সেকেন্ড আমরা কতটুকু দূরত্ব অতিক্রম করতেছি। তাহলে আমরা এখানে ফুল ফিল বা পঞ্চাশ মিটারটা নিতে পারতেছি না। এখানে এই পঞ্চাশ মিটার দ্বারা বোঝাচ্ছে যে আমি এই পঞ্চাশ একটা বস্তুর উপর হচ্ছে যে দশ নিউটন বল প্রয়োগ করছি কতক্ষণ, চার সেকেন্ড, কিন্তু চার সেকেন্ডে সে একটা দূরত্ব অতিক্রম করছে, কিন্তু এই পঞ্চাশ মিটার যেটা আছে সেটা সে চার সেকেন্ড অতিক্রম করে না, সেটা হচ্ছে যে সে গতিশক্তি নিয়ে মোট দূরত্ব অতিক্রম করছে। মানে একটা বস্তুর উপর আমি হচ্ছে যে চার সেকেন্ড এই মানে এই ম্যাটার ক্ষেত্রে আমি এই বস্তুর উপর চার সেকেন্ড বল প্রয়োগ করছি, চার সেকেন্ড বল প্রয়োগ করার পর ধরেন বস্তুটা এতটুকু আসছে, এতটুকু আসছে, কিন্তু এখানে যে পঞ্চাশ মিটার আছে, এখানে এই পঞ্চাশ মিটার দ্বারা এটা বোঝাচ্ছে না যে এখান থেকে এতটুকু পর্যন্ত পঞ্চাশ মিটার, এখানে বোঝাচ্ছে যে শেষ শেষ ডেস্টিনেশন পর্যন্ত, একেবারে লাস্ট গন্তব্যস্থান পর্যন্ত কি পঞ্চাশ মিটার, লাস্ট গন্তব্য স্থল পর্যন্ত জিনিসটা হচ্ছে পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করছে। কিন্তু আমাদের ক্ষেত্রে যে এসটা লাগবে সেটা হচ্ছে যে আমরা যতক্ষণ বল প্রয়োগ করতেছি ততক্ষণের জন্য সে কতটুকু দূরত্ব অতিক্রম করতেছে, ঠিক আছে। তাহলে এই ম্যাথের ক্ষেত্রে এস কখনো পঞ্চাশ হবে না, পঞ্চাশ হচ্ছে তার মোট অতিক্রান্ত দূরত্ব। কিন্তু এই ম্যাথের ক্ষেত্রে, এই কাজের ক্ষেত্রে এস যে জিনিসটা রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে যে সে কতক্ষণ যাবৎ চল, তার উপর কতক্ষণ যাবৎ কি বল প্রয়োগ করা হচ্ছে, এই বল প্রয়োগ করার পরে সে কতক্ষণ কতক্ষণ সরি সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটা। তাহলে আমাদের চার সেকেন্ডে বস্তুটার একটা অতিক্রান্ত দূরত্ব আসতেছে, ওটা আমরা নির্ণয় করব কিভাবে। এস সমান আমরা জানি U T plus half A T square, তাই তো? আচ্ছা, এখানে হচ্ছে বস্তুটা আদি থেকে শুরু করছে না, যখন বস্তুটা আদি থেকে শুরু করবে অলওয়েজ যে যে বস্তুটা যে কোনো বস্তু আদি থেকে শুরু করলে ওটার আদি বেগ শূন্য হয়, মানে ইউ হচ্ছে আদি বেগ। তাহলে ইউ যখন শূন্য হবে তখন এই পুরোটার মান শূন্য হয়ে যাবে গা, তখন এখানে আর থাকতেছে হাফ এ টি স্কোয়ার, ঠিক আছে। তাহলে থাকতেছে হাফ, আমরা জানি নিউটনের সেকেন্ড ল অনুযায়ী এফ সমান এম এ, তাহলে আমরা এ সমান কি লিখতে পারি এফ বাই এম, তাহলে এ জায়গায় আমরা কি লিখতে পারি F by M into T square. আচ্ছা, এফ এর মান দেওয়া আছে কত, দশ নিউটন, এম এর মান দেওয়া আছে দুই কেজি, যেটা এখানে বলা দেওয়া হয়নি আসলে, এম এর মান দুই কেজি।
এম এর মান দুই কেজি, তাহলে এম এর মান দুই, টি এর মান দেওয়া আছে চার সেকেন্ড, চার স্কোয়ার, তাহলে কাটাকাটি করলে হয় টেন বাই ফোর সিক্সটিন, কাটাকাটি করলে ফোর, চল্লিশ, চল্লিশ মিটার, চল্লিশ মিটার। আচ্ছা, এখানে এই পঞ্চাশ মিটার কিন্তু প্রশ্নে দেওয়া আছে, যে পঞ্চাশ মিটারটা প্রশ্নে দেওয়া আছে সেটা হচ্ছে যে ওই বস্তুটা মোট কতটুকু দূরত্ব অতিক্রম করতেছে সেটা, কিন্তু কাজের ক্ষেত্রে যে আমরা যে এসটা ইউজ করবো সেটা হচ্ছে মোট অতিক্রান্ত দূরত্ব না। কাজের ক্ষেত্রে যে আমরা এসটা ইউজ করবো সেটা হচ্ছে যে কতক্ষণ যাবৎ আমি ওই বস্তুটার উপর বল প্রয়োগ করতেছি, ওই ধরেন আমি পাঁচ মিনিট ওই চার সেকেন্ড ওই বস্তুটার উপর বল প্রয়োগ করতেছি, সে চার সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম অতিক্রম করছে সেটা, ঠিক আছে, সে তার চার সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছে তাহলে চল্লিশ মিটার। তাহলে এখন আমরা ডাব্লিউ সমান এফ এস বের করব, এফ ইন্টু এস, এফ হচ্ছে যে দশ, এস হচ্ছে চল্লিশ, সুতরাং হ্যাঁ চারশো জুল। এখন আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে ধনাত্মক কাজ আর ঋণাত্মক কাজ। ধনাত্মক কাজ আর হচ্ছে ঋণাত্মক কাজ। আচ্ছা, ধনাত্মক কাজ, কাজের একটা সূত্র সেটা হচ্ছে কি ডাব্লিউ সমান এফ এস, ঠিক আছে। আচ্ছা, ধনাত্মক কাজ বলতে কি বোঝায়? ধনাত্মক কাজ বলতে বোঝায় কোনো একটা বস্তুকে যখন আমি বাহ্যিকভাবে বাহ্যিকভাবে একটা বল প্রয়োগ করতেছি, বাহ্যিকভাবে বল প্রয়োগ করতেছি, সেটার দিক যদি হয় সরণের দিকের, মানে সেটার দিক যদি মানে এই বস্তুটার উপর আমি যে বল প্রয়োগ করতেছি, বস্তুর একটা সরণ হচ্ছে না, বস্তুর একটা অবস্থার পরিবর্তন হচ্ছে, বস্তুটা যে সরণটা হচ্ছে সেটা যদি বল প্রয়োগ করার দিকে হচ্ছে, ওই বল প্রয়োগ করার দিকে যদি বস্তুটা সরণ হয় তাহলে জিনিসটা ধনাত্মক কাজ। কীরকম? আমি বস্তুটার উপর বল প্রয়োগ করতেছি সামনের দিক দিয়ে, তাহলে সরণও যদি হয় সামনের দিক দিয়ে, তাহলে সরণ দেখেন বল বল প্রয়োগ করতেছি অ্যারো চিহ্ন দিয়ে দেখেন যে বল প্রয়োগ করতেছি সামনের দিক দিয়ে, সরণও হচ্ছে সামনের দিক দিয়ে, মানে বল যেদিক দিয়ে প্রয়োগ করতেছি সরণও ঠিক সেদিক দিয়ে প্রয়োগ হচ্ছে, তাহলে জিনিসটা হচ্ছে কি কি কাজ? ধনাত্মক কাজ। ঋণাত্মক কাজের বেলায় যখন আমি বল বস্তুটার উপর এক বল প্রয়োগ করব সামনের দিক দিয়ে, কিন্তু সরণ যদি সামনের দিক দিয়ে না ঘটে পিছনের দিক দিয়ে ঘটে, তাহলে জিনিসটা হচ্ছে যে সরণ সরণ যদি সামনের দিক দিয়ে না ঘটে পিছনের দিক দিয়ে ঘটে, বিপরীত দিক দিয়ে ঘটে, তাহলে হচ্ছে যে কি ঋণাত্মক কাজ, মানে তখন একটা মাইনাস আসবে সামনের দিক দিয়ে। এই মাইনাস দিয়ে এটা বোঝাচ্ছে না যে তোমার সরণের কাজের মান মাইনাস, এটা এই জিনিসটা হচ্ছে যে মানে কাজের মান মাইনাস, মানে মান কখনো মাইনাস হয় না, এখানে মাইনাস দিয়ে বোঝাচ্ছে দিক, মানে এখানে সরণের দিকটাকে বোঝা দিচ্ছে, বোঝাই রিপ্রেজেন্ট করতেছে এই মাইনাসটা। এই মাইনাস দিয়ে সরণ যে বিপরীত দিক দিয়ে করতেছে সেটা বোঝানো হচ্ছে। মান কখনো মাইনাস হয় না, কখনো কাজের মান কখনো মাইনাস হয় না। আচ্ছা, এখানে হচ্ছে যে ধনাত্মক কাজ একটা কি করে, আমরা মন কাজ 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 জিনিসটা করতে গেছে, এটা হচ্ছে কাজ আর শক্তি জিনিসটা সিমিলার। ধনাত্মক কাজের ক্ষেত্রে শক্তি হচ্ছে যে যোগান দেয়, আর ঋণাত্মক কাজের ক্ষেত্রে হচ্ছে শক্তি ছেড়ে দেয়। মানে কিরকম, আর কথাটা লিখি, ধনাত্মক কাজের ক্ষেত্রে শক্তি যোগান দেয়, যোগান দেয়, আর ঋণাত্মক কাজের ক্ষেত্রে শক্তিকে ছেড়ে দেয়, শক্তিকে ছেড়ে দেয়। কীরকম? যে আমি যদি একটা বস্তুর উপর বল প্রয়োগ করি ধনাত্মক কাজের বেলায়, বস্তুটার একটা বস্তুর উপর, একটা সারফেসের উপর একটা একটা বস্তুকে যদি আমি বল প্রয়োগ করি, বস্তুটার সরণ যদি সামনের দিক বরাবর হয়, তাহলে আমি বস্তুটার উপর একটা সরণ মানে একটা একটা বল প্রয়োগ করার পরে বস্তুটা হচ্ছে যে এতটুকু, বস্তুটা হচ্ছে যে ধরুন আমি এতটুকু পর্যন্ত বস্তুটাকে বল প্রয়োগ করছি, মানে এই বস্তুটাকে বল প্রয়োগ করে এখান থেকে এখানে আনছি, কিন্তু বস্তুটা কি এখানে থেমে যাবে না, বস্তুটা আরো সামনের দিক দিয়ে অগ্রসর হবে। এটা হচ্ছে কি কারণে? বস্তুটা একটা গতিশক্তি অর্জন করে ফেলছে। তাহলে আমি এতটুকু পর্যন্ত বল প্রয়োগ করে বস্তুটাকে এখানে আনছি, কিন্তু বস্তুটা তো থেমে যায় নাই, বস্তুটা কি হয়েছে, গতিশক্তি অর্জন করে আরো সামনের দিক দিয়ে গেছে। সে ধরেন আরও গতিশক্তিকে অর্জন করে, গতিশক্তিকে ইউজ করে সে এতটুকু পর্যন্ত গেছে। তাহলে এটা বস্তুর মোট গতি, মোট অতিক্রান্ত দূরত্ব বোঝাচ্ছে। এখন হচ্ছে শক্তি যোগান দেয় মানে কি, এখানে আমি বস্তুটাকে এখান থেকে সরণ, এখানে বস্তুটাকে বল প্রয়োগ করে এখানে নিয়ে গেছি না, তারপর তো আমি বস্তুটাকে ছেড়ে দিছি, বস্তুটাকে ছেড়ে দেওয়ার পর বস্তুটা অটোমেটিক চলছে না, তাহলে বস্তুটা কীভাবে চলছে? গতিশক্তির মাধ্যমে চলছে। গতিশক্তি কি, গতিশক্তিও এক ধরনের শক্তি। তাহলে এখানে গতিশক্তি সে অর্জন করার ফলে সে শক্তিকে কি দিছে? যোগান দিছে। আর ঋণাত্মক কাজের বেলায় যে জিনিসটা আসতেছে সেটা হচ্ছে যে আমরা যদি ঋণাত্মক কাজের বেলায় যখন আমরা একটা স্প্রিং দিয়ে কাজটা একটু বিবেচনা করব, একটা স্প্রিং একটা স্প্রিং একটা স্প্রিংয়ের উপর যখন আমি এফ বল প্রয়োগ করব, এফ বল প্রয়োগ করব, স্প্রিংটা এখান থেকে এফ বল প্রয়োগ করার পরে স্প্রিংটা হচ্ছে যে কি এখান থেকে সে এতটুকু আসছে, সে এতটুকু আসছে, ঠিক আছে, তার মাঝ বরাবর একটা কি হয়েছে, সরণ ঘটছে, এক্স এক্স দূরত্ব সে অতিক্রম করছে বল প্রয়োগ করার ফলে। কিন্তু শক্তিকে ছেড়ে দেয় বলতে এখানে আমি যখন বস্তুটার উপর স্প্রিংয়ের উপর একটা বল প্রয়োগ করছি, বল প্রয়োগ করার পর সে এক্স দূরত্ব যেটা অতিক্রম করছে, তারপরে কি সে কোনো গতিশক্তি অর্জন করে সামনে যাবে না। স্প্রিংয়ের একটা ধর্ম হচ্ছে যে সে হচ্ছে যে সাম্য অবস্থায় বরাবর ফিরে আসতে চায়, মানে সে আগে যে অবস্থায় ছিল ঠিক সেম অবস্থায় সে ফিরে আসতে চায়। তাহলে স্প্রিংটা একটা দূরত্ব অতিক্রম করার ফলে পর সে আবার তার আগের জায়গায় ফিরে আসতে চাইবে। যখন স্প্রিংটা তার আগের জায়গায় ফিরে আসতে চাইবে তখন হচ্ছে যে সে শক্তিকে ছেড়ে দিবে, মানে সে এখানে যাওয়ার পরে যে শক্তিটা অর্জন করছে, যে এখানে এতটুকু যাওয়ার পর সে যে শক্তিটা তার ভিতর জমা হয়েছে, আমি বল প্রয়োগ করার পরে তার ভিতর একটা শক্তি জমা হয়েছে না, এতটুকু যাওয়ার পরে তাই একটা শক্তি জমা শক্তি গেইন করে নিছে, সে যে শক্তিটা গেইন করে নিছে সেটা হচ্ছে যে সে ছেড়ে দিবে, যার কারণে সে সাম্য অবস্থায় আসবে। তাহলে স্প্রিংয়ের কাজটা একটা কিন্তু ঋণাত্মক কাজ, ঋণাত্মক কাজ এই কারণ স্প্রিং দেখেন আমি সামনের দিক দিয়ে বল প্রয়োগ করার পরে স্প্রিংয়ের সরণটা একটু সামনের দিক দিয়ে হওয়ার পর সে আবার পিছনের দিক দিয়ে আসতেছে।
স্প্রিংয়ের যে কাজটা হয়েছে, তাহলে সে একটা কি সে শক্তিকে ছেড়ে দিছে, তাহলে সে শক্তিকে ছেড়ে দিক দিয়ে আবার আগের জায়গায় ফিরে আসছে, সেজন্য হচ্ছে কি ধনাত্মক কাজে শক্তি ছেড়ে দেয়। আমরা এখন যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রাফ থেকে কৃতকাজ নির্ণয়। আচ্ছা, আমরা প্রথমে লিখব কৃতকাজের সূত্র ডাব্লিউ সমান এফ এস। আচ্ছা, একটা গ্রাফ আঁকতেছি। আচ্ছা, ওয়াই অ্যাক্সিস বরাবর যদি আমরা এফ কে বিবেচনা করি, এক্স অ্যাক্সিস বরাবর যদি আমরা এস কে বিবেচনা করি, মানে হচ্ছে আমরা এফ এস এর গ্রাফ যেটা আঁকতেছি ওয়াই অ্যাক্সিস বরাবর লিখছি এফ আর এক্স অ্যাক্সিস বরাবর লিখছি এস, মানে এফ মানে হচ্ছে বল আর হচ্ছে এস মানে সরণ। আচ্ছা, আমরা এখানে ধরেন দশ নিউটন বল ও পাঁচ পাঁচ মিটার সরণের জন্য কাজ করব, ঠিক আছে, পাঁচ মিটার সরণের জন্য এই গ্রাফটা আঁকবো। আচ্ছা, ধরেন এদিক দিয়ে পাঁচ, এদিক দিয়ে হচ্ছে দশ। আচ্ছা, যখন আমরা পাঁচ মিটার পাঁচ মিটার সরণ আর দশ নিউটন বলের জন্য একটা গ্রাফ আঁকবো, তাহলে হচ্ছে যে একটা আয়তাকার গ্রাফ তৈরি হবে এরকম একটা, মানে সরি একটা হচ্ছে যে কি সরলরৈখিক একটা গ্রাফ তৈরি হবে, যেটা হচ্ছে যে কি এক্স অক্ষের সমান্তরাল। এক্স এই গ্রাফটা কি এক্স অক্ষের সমান্তরাল। আচ্ছা, তাহলে আমরা এটাকে যদি একটা আয়তক্ষেত্রে হিসাব করি, একটা আয়তক্ষেত্রে হিসাব করি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ক্ষেত্রফলের সূত্র কি? আয়তক্ষেত্রের ক্ষেত্র আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আচ্ছা, তাহলে গ্রাফের বেলায় গ্রাফের বেলায় যদি কৃতকাজ নির্ণয় করতে বলে, আপনাদেরকে যদি একটা গ্রাফ দিয়ে বলে কৃতকাজ নির্ণয় করতে, তাহলে আপনারা সবসময় ওই গ্রাফটা দেখবেন আগে কি রিপ্রেজেন্ট করতেছে, ওটাকে আয়তক্ষেত্র রিপ্রেজেন্ট করতেছে নাকি ত্রিভুজ রিপ্রেজেন্ট করতেছে নাকি ট্রাপিজিয়াম রিপ্রেজেন্ট করতেছে। এখন হচ্ছে যে গ্রাফের ক্ষেত্রে যদি আপনাদেরকে এফ আর এস এর গিয়া দিয়ে যদি বলে দেয় যে এখান থেকে আপনারা কৃতকাজ নির্ণয় করেন, তাহলে এখানে কৃতকাজ নির্ণয় করার জন্য আপনারা হচ্ছে গ্রাফের ক্ষেত্রফলটা নির্ণয় করবেন। ওখানে যে যেটা রিপ্রেজেন্ট করতেছে আয়তক্ষেত্র রিপ্রেজেন্ট করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দিয়ে হচ্ছে যে কি আপনারা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা নির্ণয় করবেন। মানে হচ্ছে গ্রাফের ক্ষেত্রে গ্রাফের ক্ষেত্রে গ্রাফের ক্ষেত্রে ক্ষেত্রফলটাই হচ্ছে যে ক্ষেত্রফলই কৃতকাজ কৃতকাজকে রিপ্রেজেন্ট করে। গ্রাফের ক্ষেত্রে ক্ষেত্রফলই কৃতকাজকে রিপ্রেজেন্ট করে। মানে আমি যদি এতটুকের ক্ষেত্রফল নির্ণয় করি, এতটুকের ক্ষেত্রফল নির্ণয় করি, তাহলে এই যে ক্ষেত্রফলটা আমরা পাবো সেটা হচ্ছে যে এই গ্রাফে কৃতকাজ। এটার ক্ষেত্রে কৃতকাজ কি, যে ডাব্লিউ সমান F into S, F F S, সেটা হচ্ছে কি দশ গুণ পঞ্চাশ। এটা আলটিমেটলি আমরা কি ওয়ান কাইন্ড অফ আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র ইউজ করতেছি। দেখেন এটা যদি দৈর্ঘ্য হয় এটা প্রস্থ, প্রস্থ পাঁচ মিটার, দৈর্ঘ্য দশ মিটার, দৈর্ঘ্য প্রস্থ গুণ করে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতেছি। কত? পঞ্চাশ। যে পঞ্চাশ মিটারটা আসতেছে সেটা হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো তাহলে হচ্ছে গ্রাফ থেকে আমরা ওই কি ক্ষেত্রফল, কৃতকাজ কীভাবে নির্ণয় করবো, সেটা হচ্ছে আমরা যদি গ্রাফ থেকে ক্ষেত্রফলটা নির্ণয় করে ফেলতে পারি, ওই ক্ষেত্রফলের মানটা কৃতকাজকে কি করবে, রিপ্রেজেন্ট করবে। আচ্ছা, এখন যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে স্প্রিংয়ের কৃতকাজ। একটা স্প্রিং বিবেচনা করি, এইটা একটা স্প্রিং। এই স্প্রিংয়ের উপর যখন আমি এফ বল প্রয়োগ করব, এফ বল প্রয়োগ করব, স্প্রিংটা হচ্ছে একটা একটা কি হবে, একটা দূরত্ব কি করবে, সে একটা দূরত্ব অতিক্রম করছে, মানে কি এখান থেকে সে একটা দূরত্ব অতিক্রম করে এতটুকু নামছে, এতটুকু সে প্রসারিত হয়েছে। এক্স হচ্ছে তার প্রসারিত হওয়ার মানটা। এখানে এফ আর এক্স এর যে সম্পর্কটা, যে রিলেশনটা, সেটা হচ্ছে সমানুপাতিক আকারে। যখন আপনি এক্স এর এফ এর মান বাড়াবেন তখন এক্স এর মানও বৃদ্ধি পাবে, মানে আপনি যত বেশি বল প্রয়োগ করবেন স্প্রিংটা তত বেশি প্রসারিত হবে। তাহলে এখানে এফ আর এক্স এর যে রিলেশন সেটা হচ্ছে যে কি সমানুপাতিক আকারে। আচ্ছা, এখানে আমরা জানি যে আমরা যদি সমানুপাতিকটা তুলে দিয়ে একটা সমান চিহ্ন আসি, সমান চিহ্ন আনি, তাহলে একটা কনস্ট্যান্ট আসে, যেটাকে আমরা কে বলি। কে একটা, এখানে কে জিনিসটা ইউজ করি সেটা হচ্ছে স্প্রিং কনস্ট্যান্ট। কে হচ্ছে যে কি স্প্রিং কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট এখানে হচ্ছে যে কে স্প্রিং ক্রস কনস্ট্যান্টকে রিপ্রেজেন্ট করে। তাহলে হচ্ছে যে কি এটা হচ্ছে যে কি স্প্রিং এর ক্ষেত্রে কৃতকাজের একটা সূত্র। আচ্ছা, আমরা পাইছি এফ সমান কে কে এক্স, তাহলে কে সমান কি লিখতে পারি, এফ বাই এক্স। আচ্ছা, আমরা যদি এখন কে এর একক নির্ণয় করতে চাই, এফ এর জায়গায় কি আমরা কি লিখতে পারি, এম এ, এফ সমান এম এ, তাহলে কি এখানে এম এর জায়গায় কি লেখা যায় K G M S inverse two, আর এক্স মানে কি একটা সরণ রিপ্রেজেন্ট করতেছে, যেটার জায়গায় আমরা লিখতে পারি মিটার। আচ্ছা, K G M S inverse two, এমটাকে যদি আমরা গুণ আকারে লিখি তাহলে এটা ইনভার্স হচ্ছে, এম আর এম ইনভার্স কাটাকাটি, তাহলে থাকে আর কি K G M S, sorry K G S inverse two, K G S inverse two. আচ্ছা, এটা গেছে কি একক। মাত্রা কিভাবে হবে, সেম মাত্রা, মাত্রা কিভাবে হবে, মাত্রা হচ্ছে যে কি F F বা এফ বাই এক্স, যেটা বোঝাচ্ছে যে আমরা এফ এর জায়গায় কি লিখতে পারি, মানে দেখেন এখান থেকে লেখা যায় কেজি, কেজি মানে কি K M mass M, M mass আর এম, তারপর হচ্ছে যে কি এস, এস মানে কি এল ইনভার্স টু, সরণ বোঝাচ্ছে এস, এস সরণ বোঝাচ্ছে, সেজন্য কি সরণের জায়গায় আমি কি লিখতে পারি এল ইনভার্স টু। আচ্ছা আচ্ছা সরি, এটা হচ্ছে যে এল না, এটা হবে টি, কারণ এস মানে তো সময় রিপ্রেজেন্ট করে, টাইম, সরি এটা আমার একটু মিস্টেক গেছিল। আচ্ছা, এখন হচ্ছে যে জিনিসটা বোঝাবে সেটা হচ্ছে গ্রাফের, গ্রাফের ক্ষেত্রে স্প্রিংয়ের কৃতকাজ। আচ্ছা, কৃতকাজের গ্রাফ টাকার ক্ষেত্রে আমরা একটা আগে সমীকরণ বিল্ড আপ করি, সেটা হচ্ছে আগে সূত্র লিখি এফ সমান কে এক্স। আচ্ছা, এফ এফ যদি আমি ওয়াই অ্যাক্সিস বরাবর লিখি, এক্স যদি আমি এক্স অ্যাক্সিস বরাবর লিখি, তাহলে এটা একটা কিসের সূত্র দাঁড়াচ্ছে দেখেন, ওয়াই এর জায়গায় যদি এফ এর জায়গায় লিখতেছি ওয়াই, কে কে এর জায়গায় আমরা এম লিখতেছি, আর এক্স এর জায়গায় লিখতেছি এক্স, তো এক্স এক্স অ্যাক্সিস বরাবর সেজন্য এক্স লিখতেছি, ওয়াই সমান এম এক্স। এটা হচ্ছে সরলরেখার একটা হচ্ছে যে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণের ক্ষেত্রে গ্রাফটা হয় এরকম কোনাকুনি। তাহলে হচ্ছে যে স্প্রিং এর ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে যে স্প্রিং এর ক্ষেত্রে হচ্ছে যে অবস্থানটা কিন্তু চেঞ্জ হয়। আপনি যদি বল বেশি প্রয়োগ করেন তাহলে সে বেশি দূরত্ব অতিক্রম করবে, আপনি যদি বল প্রয়োগ কম প্রয়োগ করেন তাহলে কি সে কম দূরত্ব কম দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে। আচ্ছা, এটা একটা মূল বিন্দুগামী সমীকরণ না, তাহলে কি এক্স এক্সিস বরাবর একটা আঁকলাম, তাহলে এটা একটা একটা ত্রিভুজের মতো। তাহলে আমরা ত্রিভুজের সূত্র কি জানি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। ভূমি মানে কি এদিক দিয়ে এক্স, উচ্চতা মানে ওয়াই, এই সরি এফ, এফ এক্স। কিন্তু এফ এর জায়গায় আমরা কি লিখতে পারি, এফ এর জায়গায় আমরা লিখতে পারি কে এক্স, সূত্র অনুযায়ী এফ সমান কি লিখতে পারি K X, X into K into K K X square, তাহলে কি হাফ কে এক্স স্কোয়ার। এটা হচ্ছে কি কৃতকাজের সূত্র স্প্রিংয়ের ক্ষেত্রে, কৃতকাজের সূত্র স্প্রিংয়ের ক্ষেত্রে, স্প্রিংয়ের ক্ষেত্রে কৃতকাজের সূত্র হচ্ছে কি হাফ কে এক্স স্কোয়ার। আচ্ছা, আজ এতটুকুই। আমরা স্প্রিংয়ের বাকি যে জিনিসটা আছে, স্প্রিংয়ের একটা কাটাকাটি মানে স্প্রিং কাটলে স্প্রিংয়ের দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাবে, এই জিনিসটা আমরা নেক্সট ক্লাসে আয়োজন আলোচনা করব। তারপরে আরেকটা আলোচনা করা যায়, সেটা হচ্ছে যে কি সরণ, তো আমরা এখন সরল আনুভূমিক বরাবর কাজ করছে সরণ, সেটা দেখছি। আমরা নেক্সট ক্লাসে দেখবো সরণকে যদি আমরা থিটা অ্যাঙ্গেলে রাখি তাহলে সরণ যে একটা থিটা অ্যাঙ্গেল প্রয়োগ করার পর একটা সরণ ঘটছে ওটাও দেখবো। আচ্ছা, এতটুকু আজকে এতটুকু। নেক্সট ক্লাস আমরা এটা নিয়ে ম্যাথমেটিক্যাল টার্ম নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আর দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।